হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব ধুন্দল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে মাছ চচ্চড়ি। আমার কিন্তু সবজির রেসিপি ভীষণ ভালো লাগে এবং আমি যেটা রান্না করি সেটাই কিন্তু শেয়ার করি, বিশেষ করে যেটা খেতে ভালো লাগে আর কি। চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা যেটা ভালো লাগে সেই তেল ইউজ করতে পারেন, রান্নার তেল হলেই হলো। মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিলে খেতে ভালো লাগবে বেশি, তবে এটা কষিয়েও দিতে পারেন, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে এটা বাটা মাছ নামে পরিচিত এই মাছ নিয়েছি। এখানে রুই মাছ বা মৃগেল বা যে কোনো মাছ, কাতল মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করলে ভালো লাগে। মাছগুলো ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কি দারুণ হয়েছে। একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে যেন ভাতের সঙ্গেও এটা খাওয়া যায়। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভাজার পরে যখন লাল লাল হয়ে আসবে তখন আমি কিছুটা গরম পানি ইউজ করলাম, গরম পানি দিয়ে দিলাম। এখানে আদা পেস্ট, জিরা পেস্ট এবং রসুন পেস্ট, পাট সব রকম বাটা মশলা ইউজ করা কমপ্লিট। পাঁচ মিনিট ভেজে নিয়ে এখানে আমি লবণ, মরিচ গুঁড়ো, ঝাল আপনাদের স্বাদ অনুপাতে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এবং মরিচের ঝাল অনুপাতে, আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিতে হবে। যখন মশলা ভাজা কমপ্লিট হয়ে গেল তখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখন তো কাঁঠালের বিচির সময়, কাঁঠালের বিচি দিয়ে তো তরকারি খেতেই হবে। আমাদের বাসায় কাঁঠালের বিচি খেতে সবাই পছন্দ করে, তবে আমার তেমন ভালো লাগে না। কষানো কমপ্লিট, এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। ধুন্দল বা ঝিঙ্গা তরকারিতে কিন্তু পানি বের হয় বেশি, তবে কাঁঠালের বিচি আছে, এর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তরকারিতে যখন ফুটে উঠবে, বলক উঠে আসবে, তখন আমি মাছগুলো ঢেলে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য চুলায় রেখে দিয়েছিলাম মিডিয়াম হিটে। এই দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। জিরা ভাজার গুঁড়াতে আমার খেতে খুব ভালো লাগে, এর জন্য বেশিরভাগ তরকারিতে কিন্তু আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করি। তরকারির স্বাদ এবং স্মেল বহুগুণে বেড়ে যায়। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।